বিসমিল্লাহ। আল্লাহর নেয়ামত কখনো শেষ হয় না, আল্লাহ দিলে কখনো শেষ হবে না। আসসালামু আলাইকুম, আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এই হাঁসগুলা কেটে ফেলবো। এখান থেকে হাঁসগুলা আজকে সব কাটবো না, আস্তে আস্তে সব কেটে ফেলবো, কারণ আমার এই হাঁসগুলা সব চড়ে নিয়ে যাইতেছে। দেখেন আমি ছাদে ফুল গাছ লাগাইছি, আমার কি সুন্দর ফুল ফুটছে, দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে। আমি ছাদে আসলে আমার মনটা ভরে যায়, কিন্তু আমি শত্রুর জন্য পারলাম না এগুলা রাখতে। এখন আমি মাটির চুলায় পানি গরম করব। আমি পাতিলায় একটু মাটি লেপে নিছি যাতে পানি গরম করতে পারি, সহজেই পরিষ্কার করা যায়। এখন আমি চুলাতে পানি দিয়ে পানিটা ভালো করে গরম করে নেব। এই পাকে দেখাইতেছি, দেখেন পাশের ছাদে কবুতর পালতেছে। এই কবুতরগুলো আমার কাছে অনেক দেখতে সুন্দর লাগে। ওরা এই যে দেখেন রোদে আম গাছের উপরে বসে রইছে। আমার এই ফাঁকে হাঁসগুলা কাটা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে নেব। আমার পরিষ্কার করা হয়ে গেছে। দেখেন আমার কাছে অনেক খারাপ লাগে হাঁসগুলা কাটার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।